আমাদের বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি এদের জন্য দোয়া করা দরকার। মেরাডোনা মারা যাওয়ার পরে ছেলেরা ফেসবুকে লেখে রেস্ট ইন পিস হে মেরাডোনা, মেরাডোনা তুমি শান্তিতে থেকো। তারা দোয়া করে দিছে ফেসবুক শরীফে, মেরাডোনা তুমি শান্তিতে থেকো। এখন আপনারা বলেন তো মেরাডোনা মুসলমান না খ্রিস্টান? এই বেটা শান্তিতে থাকার কোনো সুযোগ আছে? কথা বলেন, আছে? তারা লিখছে রেস্ট ইন পিস, শান্তিতে থেকো হে মেরাডোনা, ফুটবল জাদুকর, হাত দিয়ে গোল করছে, ঠিক না? আচ্ছা যাই হোক, এটা আবার আরেক পক্ষ মনে কষ্ট নেবে। তাহলে তার জন্য তারা আশা করতেছেন রেস্ট ইন পিস, শান্তিতে থেকো। এখন কোন খ্রিস্টান ব্যক্তি, ইহুদি, হিন্দু, অন্য ধর্মের ভাই কেউ এই কালেমা না নিয়ে যদি যায়, তারা কখনো শান্তিতে থাকতে, কারণ ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর ভিতরে শান্তি। এই যে আপনি রেস্ট ইন পিস তার জন্য করলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সেই বেটা যেখানে যাবে আপনি সেখানে যাবেন। বরং মেরাডোনার জন্য দোয়া না করে মারা যাওয়ার পরে আমাদের বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি এদের জন্য দোয়া করা দরকার, কারণ এদের দ্বারা এখন কালেমা গ্রহণ করার সুযোগ আছে, ঠিকই না বলেন? মারা যাওয়ার পর আর সেই সুযোগ। এখন মেরাডোনার জন্য যদি দোয়া করতেই হয় তবে এটা করতে পারেন, পরামর্শ দিলাম, R I F, rest in fire. Maradona তুমি আগুনের ভিতরে তুমি তোমার মতো থাকো, কথা বলো ঠিকই না? এর বাইরে দোয়া করলে আপনার ইমান চলে যাবে, কারণ সে মুসলমান না, তার জন্য কেন শান্তি কামনা করবে? যারা জীবিত আছে তাদের জন্য শান্তি কামনা করেন, আল্লাহর কাছে দোয়া করেন। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরা সাদরাহু লিল ইসলাম, আল্লাহ যদি চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেবে, আর মরে গেলে সেটা খুলে দেওয়ার কোনো সুযোগ। বুঝা গেছে ক্লিয়ার?